হ্যালো সবাই চলে এসো তাড়াতাড়ি, ঝটপট জয়েন হয়ে যাও আর কথা বলে যাও। না কথা।
Good afternoon my all friend, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং যে যেখানে আছো অনেক সুস্থ আছো। আমি পূজা ও আকাশ আমাদের লাইভদেরকে অনেক অনেক welcome ও স্বাগত ভালোবাসা জানাই। ঝটপট করে সবাই জয়েন হয়ে যাও, কিছুক্ষণ থাকবো, কিছুক্ষণ অনেক কথা বলবো তোমাদের সাথে। ঝটপট করে সব জয়েন হো জয়েন হোক, গল্প করতে এসেছি অনেক মনে আশা নিয়ে। চেষ্টা রাখবো প্রতিদিন তোমাদের সাথে আসবো, গল্প করব। কি করছো সবাই? রান্না বান্না করছো নিশ্চয়ই, যে যার এটা তো কাজের টাইম এই সময়টা। আচ্ছা রাত্রেবেলা লাইভ আসার চেষ্টা করব। তুমি দিনের বেলা যদি ভিডিও করে রাখো বলো, রাত্রেবেলা সবাই ফ্রি থাকে। কালকের থেকে সন্ধ্যাবেলায় আসবো টিউশনি ছেড়ে দিয়ে। ঠিক আছে, আমি তো টিউশনি পড়াই, আমি কি করব আজকের পর থেকে আমি সন্ধ্যাবেলায় লাইভ আসার চেষ্টা করব। সেই সময়টা সবাই ফাঁকা হয় আমার যেটা মনে হয়, বুঝলে? কারণ এই টাইমটা রান্না বান্না সব কাজ থাকেই, কেউ বসে শুধু শুধু কেউ কি বসে থাকবে? সামনেই তো দীপাবলি চলে এলো, আমাদের কিছু লাইট টাইট আনবে। আর সেই সেই লাইটটা কোথায় আছে জানো তো?
হুম,
গুড়া লাইটটা বের করে বা সেই জুনপুকি লাইটগুলো আনবে, পাকা ঘরে ঝুলাবো।
ওইখানেই আছে। তো চলো, কে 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 আসছো কথা বলে যাও।
সবাই একটা করে লাইক কমেন্ট করে যেও, আর আমাদের লাইভে সবাইকে স্বাগত জানাই। এসো, ভালো লাগবে খুব, সবার সাথে গল্প হবে।
এটা একটা কিছু বটে।
Super chat, try sending a live chat or super chat. Net বন্ধ করবো না এখন, তাই তো? A K T V show, hi hello, কেমন আছো? কোথা থেকে আমার লাইভ দেখছো? কেমন আছো সবাই? আজকেও চলে এলাম তোমাদের সাথে কিছুক্ষণ গল্প করার জন্য। কি করছো সবাই বলো? রান্না হচ্ছে কারো বাড়িতে, হয়তো কেউ কাজে ব্যস্ত আছে। তো তোমাদের মূল্যবান সময় আমার লাইভে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা আমার একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। সানাইয়া, হাই হ্যালো সানাইয়া, তোমার বাড়ি কোথায়? কোথার থেকে আমার লাইভ দেখছো?
কালকেও এসেছিল তো।
সানাইয়া কালকে এসেছিল? না, কালকে সানাইয়া আসেনি।
সানায়া আসেনি কালকে। হ্যালো সানায়া, তোমার বাড়ি কোথায়? খুব ভালো লাগলো আমার লাইভ এলে। তোমার বাড়িটা কোথায় অবশ্যই বলে যাবে, খুব ভালো লাগবে। এলকে ডান, thank you এলকে ডান করার জন্য। ইন্ডিয়া থেকে বলছো বুঝতে পারছি, ইন্ডিয়ার মধ্যে কোথার থেকে বলছো অবশ্যই জানাবে,
ডিস্ট্রিক্ট, কোন ডিস্ট্রিক্ট?
কোন ডিস্ট্রিক্ট। সবাইকে অনেক অনেক welcome আমার লাইভে, সবাই চলে এসো ঝটপট, কিছুক্ষণ থাকবো তোমাদের সাথে, অনেক গল্প হবে। রান্না করছিলাম তো তার জন্য খেপা খেপির মতো দেখাচ্ছে আর কি, বাচ্চাগুলো বদমাশি করছে। হাই গাইস, সানায়া বলছে হাই দিদি, হ্যালো বোন, কোথা থেকে লাইভ দেখছো বললে না, কিন্তু বললে খুব ভালো লাগবে।
এই চুপ।
বাচ্চাগুলো খুব বদমাশি করছে। কাছাড় খেলি ও
তো চলো বলো, কারো যদি কোনো কমেন্ট থাকে, কারণ আমার যে ভিডিওতে যে কমেন্টগুলো করা হয় তো তখন হয়তো সেরকম কমেন্ট করা কমেন্টগুলো দেখতে পাওয়া যায়নি, তো তার জন্য হয়তো সেই কমেন্টের রিপ্লাই দেওয়া হয়নি।
তোকে পিঠে চাপিয়ে আনতে আনতে কাছাড়ি দিয়েছে। ওই যে ওই যে ছাঁচি পড়ছে পরে নোংরা হয়ে গেল, আর কোথায় যাবো আমি?
হুম, লাও ওকে পড়ায় দাও, অনেকেই এসছে, তুমি কথা বলো, কারণ আমি লাইভ টিম সেরকম মানে করা হয়নি, তাহলে আমি সেরকম অতটা বুঝতেও পারা যায়নি, মানে কথা বলা কম হয় আর কি।
হুম, তো চলো কে কে এসছো কমেন্ট করো। চলো কমেন্ট করো ঝটপট, দেখি কে কী কোথার থেকে কী কমেন্ট করছে। আমার যে সকল ভিডিওগুলো কমেন্ট করা হয় সেগুলো দেখা হয়নি, তো তারপরে আমি কিছু যদি কমেন্ট দেখা হয় তো সেগুলাই কী হয়, তো বলে যে আমরা কমেন্ট করি সেগুলার রিপ্লাই দেয়নি বা রিপ্লাই পাইনি, তো তার জন্যেই আমার এই লাইভ ডিম করা হয়েছে। তো কে কে আছো কমেন্ট করো।
যা এখানে দাঁড়া, আমি নিমকি প্যাকেট এনে দিচ্ছি। যাচ্ছি আমি, দাঁড়া।
বললাম গাছ ধরে নি, গাছ ধরে নি, বললাম গাছ ধরে নি।
কেউ কাউকে বলতে হবে না, যে যার আপনার যে যার মতো থাক।
এই তো দোকান দিকে নিয়ে যে হলে খাবি যেগুলো।
আমি নিমকি দিব নি, না আমার দুটা আমি দিব নি,
হ্যাঁ নিয়ে যা, নিয়ে সে দোকান ঘর দিকে নিয়ে
আমি দিব নি,
যা, সেদিকে নিয়ে খেলবি যে ওদিকে যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
না আমি দিব নি।
হ্যাঁ দিবিনি তো দিবিনি, যা দেখিনি ধ্যান। এটা কিসের কি ব্যাপারটা, নোটিফাই নোটিফাই যেটা
কই নোটিফিকেশন,
কি বলি?
violation detected end live now, বলছে লাইভটা এখন বন্ধ করো, to avoid a one year suspension. কেন বন্ধ করতে বলছে? ওয়ার্নিং দিলে বন্ধ করে দাও লাইভটি। এটা স্ক্রিনশট করে রাখছি লেখাটা, বন্ধ করতে বলছে। হ্যাঁ বন্ধ করে দাও, ওয়ার্নিং দিলে কেন এটা সিস্টেম?